আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে বারে শুক্রবার, তো যাই হোক আমাদের কিন্তু আরেকটা সুন্দর একটা খেলা ছিল, ফুটবল খেলা। তো আমরা ফুটবল খেলা শেষ করে তারপরে আসলাম। ভাই আমাদের জন্য অপেক্ষা করছে অনেকক্ষণ। ভাই আসছে সকালবেলা। তো যাই হোক ভাই অনেক জায়গায় দেখছে, তো দেখে সেরে তারপরেও আমার জন্য অপেক্ষা করছে ভাই। অনেক ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য অপেক্ষা করে তারপরেও এই রাত্রিবেলায় গাড়িটা নিল ভাই। তো ভাই কোথা থেকে আসছে, কোন জায়গা থেকে আসছে আর কত টাকা দিয়ে গাড়িটা নিল, ভাইয়ের সাথে আমরা কিছুক্ষণ কথা বলবো আর কথা বলে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ভিডিওর সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পাবেন আপনারা। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমরা কথা বেশি বাড়াবো না, রাত্রিবেলায় ভাইয়ের সাথে কিছু কিন্তু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, জোরে কথা বলেন।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাই?
আইসি ভাই ঢাকা উত্তর বাড্ডা থেকে।
ঢাকা উত্তর বাড্ডা।
জি
তো আমার সাথে আপনার যোগাযোগ হয়েছে কীভাবে?
ভাই মোবাইলের ভিডিও দেখে।
মোবাইলের ভিডিও দেখে।
জি
তো আপনারা তো রাজবাড়িতে এসে অনেক গাড়ি দেখছেন তাই না?
হ্যাঁ, অনেক গাড়ি দেখছি, পছন্দ হয়নি, আপনারা দেখে ভালো লাগছে।
ভালো লাগছে।
জি
তো দর্শক আসলে কি গাড়ি কিনতে পারবে?
অবশ্যই।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক উদ্দেশ্যে বলতে ভাই আপনারা আইসেন, আসলে ঠকবেন না, ভালো ভালো গাড়ি পাইবেন।
তো যাই হোক ভাই, ভাবি আসছে সাথে। তো যাই হোক আমরা গাড়িটা কত টাকা দিয়ে নিচ্ছেন ভাই?
ভাই এক লাখ বারো হাজার।
এক লক্ষ এক লক্ষ বারো হাজার টাকা।
বারো হাজার।
ভাই কিন্তু এই সেকেন্ড মডেলের মোটাসর গাড়িটা কিন্তু পেয়ে গেল অনেক কম টাকায়। তো এইরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই ভিডিও দেখতে মিস করবেন না। আর ভিডিও দেখতে মিস করলেই কিন্তু আপনারা ঠকবেন। আর জিহাদএন্টারপ্রাইজ মানেই কিন্তু ধামাকা, আমি কিন্তু আগেও বলছি এখনও বলি। আর নেট কাপাইতেছে কিন্তু জিহাদএন্টারপ্রাইজ। তো জিহাদএন্টারপ্রাইজ মানেই কিন্তু ধামাকা। তবে চেষ্টা করি মানুষকে ভালো জিনিস দেওয়ার জন্য। আর আসলে আশা করি প্রতারিত হবেন না, ঠকবেন না। আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, দেখে শুনে সুন্দরভাবে যদি কথায় ভালো লাগে, মালে যদি ভালো লাগে আপনারা নেবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জোর জুলুম করবো না। তো আসেন আমরা গাড়িটা দেখাই, কোন গাড়িটা বিক্রি করলাম। তো এই হয়েছে আমাদের গাড়িটা। গাড়িটা কিন্তু ডেকোরেশন করা আছে, অনেক সুন্দর গাড়ি, সিটগুলি বাঁধানো আছে। আমরা কিন্তু পিক আপ ঠিক করে দিছি। ভাই আপনাকে পিক আপ ঠিক করতে কি কোনো কষ্ট হয়েছে?
না ভাই কষ্ট হয় নাই, আপনি দিয়েছেন।
হ্যাঁ, কে ঠিক করে দিছে? আমি কিন্তু পিক আপ ঠিক করে দিছি। আপনি এই দিক দিয়ে আপনারা নিশ্চয়তা থাকেন। আর এনাকে কিন্তু আমি ভিডিওতে দিছিলাম, এই গাড়িতে যা দাম দিছিলাম আমি কিন্তু তার যে পিক আপ ভাড়াটা লাগে তার থেকে বেশি ছাড় দিছি না কম দিছি?
না বেশি ছাড় দিয়েছেন।
বেশি ছাড় দিছি, তাহলে তো মানুষ আসতে পারবে।
জি হ্যাঁ মানুষ আছে।
তো যাই হোক আপনারা এখানে আসবেন নির্দ্বিধায় নির্ভয়ে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, আসলে আশা করি ঠকবেন না। তো আসেন আমরা এই সাইডটা দেখাই একটু গাড়িটার। রাত্রিবেলা ভিডিওটা তেমন একটা ভালো হবে না, তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে বারে শুক্রবার এই গাড়িটা বিক্রি করলাম আমরা। গাড়ি কিন্তু অনেক সুন্দর গাড়ি। তো এই গাড়িটা যাই হোক আমরা গাড়িটা দিলাম। আপনারা এরকম সুন্দর গাড়ি নিতে তাহলে আসবেন কিন্তু।
নিলে আসতে হবে, আপনারা কারো কথার ফাঁদে পড়বেন না আর কথার ফাঁদে পড়ে ঠকবেন না। তো আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, দেখে শুনে ক্রয় করবেন। এখানে অনেক দোকান আছে, আপনারা আসবেন, যদি আমার কাছ থেকে ভালো লাগে আমার কাছ থেকে নেবেন, আরেকজনের কাছ থেকে ভালো লাগলে তার কাছ থেকে নেবেন। আমি বলতেছি না আপনারা আমার কাছ থেকে নেন, কিন্তু যদি আমার জিনিস ভালো থাকে বা ভালো লাগে আপনারা নেবেন ইনশাল্লাহ। তো ড্রাইভার ভাই কই, এদিকে আসেন। এই যে আমরা কিন্তু এই ড্রাইভার ভাই, এই ভাইয়ের গাড়িতে উঠাই দিলাম। ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করছি, তো যোগাযোগ করে কিন্তু আমরা কিন্তু এরকমভাবে আমরা পিক আপ ঠিক করে দিয়ে থাকি। তো যারাই আসবেন আমরা কিন্তু অরিজিনাল আপনাদেরকে পিক আপ ঠিক করে দেবো ইনশাল্লাহ, আপনাদের কোনো টেনশন নাই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো জায়গা থেকে আসবেন, আপনারা গাড়ি সুন্দরভাবে নিতে পারবেন। তো যাই হোক, আপনারা আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত্রেবেলায় কথা বেশি বাড়াবো না। যাই হোক, শুভরাত্রি, আল্লাহ হাফেজ। তো সবাই ভালো থাকবেন।